Like a bird on a tree. I'm just sitting here.
সুন্দর মাংস আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আলহামদুলিল্লাহ। অনেকদিন পর একটা ভিডিও করতেছি। ওয়াসির বাবা আজকে বাজারে যায়, বাজারে না আমাদের তো আর বাজার নাই, অনেকগুলা ইয়া নিয়ে আসছে বিফ। এটা মিক্সড করে আনছো না, হাড্ডি আর
মিক্স করে আছে, তুমি আর মিক্স করবা।
এটা মানে হাড়ও নিয়ে আসছে, আবার যে জেলি মাংসগুলো যে রানের ওইগুলাও, তো এটা মিক্স করে এখন রেডি করব। আর উনি রেডি হইতেছে, আজকে নিয়ে স্কুলে যাবে, স্কুল ব্যাগ রেডি।
আমি হাইপারে আছি এখন।
কেন?
এই যে তোমার ছেলে রেডি করতে হবে।
আর এই যে আমরা ব্রেকফাস্ট করলাম ডিম আর এই যে টোস্ট। এটা কার? এই টোস্ট কার?
ওইটা তো আমার।
খাও না কেন?
আমি কিভাবে তোমার ছেলে তো রেডি করতেছি, ওষুধ খাইনি আমি এখন।
ওয়াসিরে উঠাইতে প্রত্যেকদিন খুব কষ্ট হয়, এই যে মাত্র উঠলো।
কষ্ট মানে তুরুম কষ্ট।
এখন এই আমি একটু মাংসগুলো কাটাকাটি করবো। আজকে উঠে গেছি অনেক সকালে, এখন 8টা বাজে।
বেরিয়ে গেছে আল্লাহর রাস্তে, প্লিজ।
এখন মাংসগুলো কাটবো। এই যে মাংস কাটাকুটি করে ফেললাম, ভাগও করে ফেললাম। মানে এখানে 2 কেজির মতো ছিল তো, তো আমাদের তো মানুষ কম, মানে রান্না করলে এত ফ্রেশ ফ্রেশটাই ভালো লাগে, এই জন্য 3 ভাগ করলাম আর কি। তো আজকে এখন এটা রান্না করব আর ওইগুলো রেখে দিব। এই যে রান্না বাড়া একদম শেষ করলাম, চুলা টুলা পরিষ্কার করলাম, তারপরে এদিকে সব ধোয়াধুয়ি করলাম, সব কাজ শেষ। আজকে সেই সকালে ঘুম থেকে উঠছি আর ঘুমাই নাই, একটু কথা টথা বললাম সবার সাথে, আর হচ্ছে রান্না বাড়া করলাম। আজকে পরে যে গরুর মাংস আলু দিয়ে খুব মজা করে রান্না করলাম। আলু মনে হয় আজকে একটু বেশি হয়ে গেছে, আবার উপর দিকে সব আলু, একদম ঝাল ঝাল করে রান্না করছি। আর হচ্ছে এই যে এটা হচ্ছে সাদা পোলাও। সাদা পোলাও উপর দিয়ে ঘি দিলাম, কিশমিশ দিলাম, কেওড়া দিলাম, বেশি কিছু না। আর হচ্ছে সালাদ, এই যে সালাদ একদম রেডি। লবণও দিয়ে দিছি, একটু লবণ মনে হয় লাগবে। তেল দিয়ে দিব অলিভ, তারপরে ওইখানে নিয়ে মাখাবো আর কি শপে। আর কালকে এক বাংলাদেশি ভাই খুব সুন্দর কাচকি মাছের শুটকি দিচ্ছে, মানে উনি বাংলাদেশ যাবে তো, এগুলো আর খাওয়া হবে না, তো বললো আমাদেরকে খেয়ে ফেলতে। ওগুলো একদিন করবো দেখি। ঘর টরগুলা ঝাড়ু দিলাম, ফার্নিচার মুছলাম, অনেক কাজ করছি, ব্যাড টেটগুলো উঠাইলাম। এই যে এখন আমি একটু গোসলে যাব। আজকে এই শালটা বের করছি, আমার কাছে খুব পছন্দ এই শালটা। এটা প্রিয়াতা আর আমার একটা আছে একই রকমের, বাণিজ্য মেলা থেকে কিনছিলাম, পাকিস্তানি স্টল থেকে। খুব সুন্দর শালটা, এই যে এরকম কাজ করা। তো এটা আজকে পরবো অনেকদিন পর।
আমি আমাদের শপে আসলাম, এই যে সব একদম ইয়া আর কি ফুল, কারণ এগুলো সব গুছাইতেছি। ওয়াসির বাবা বাইরে সব স্প্রে করতেছে, জিনিস তো অনেক ময়লা হয়েছে। এই যে এগুলা মেশিনে। আমরা যাচ্ছি একটু খোঁজ নিতে আমাদের এই পিৎজার রেস্টুরেন্টটা কবে ক্লোজ হবে, কারণ ওয়াসির খুব প্রিয়। একদম নিরিবিলি সব, এই যে একবার নিরিবিলি।
Τι εγώ έχουμε υπόλοιπα ακόμα, δεν έχουμε κλείσει, έχουμε πολλά κύματα. Λίγα έχουμε ακόμα. Το λόγο δεν να κάνω έτσι. Αλλά τα παίρνω άμα, όχι άμα χρειαστεί.
আমরা আসছিলাম আমাদের গাড়ির কাছে ছাতা রাখতে, কারণ কালকে কস যাবো ইনশাল্লাহ, যাতে বৃষ্টি আসলে আমরা রক্ষা পাইতে পারি না। কালকে খুব সুন্দর করে ধুইছে ওয়াসির বাবা গাড়িটা, চকচক করতেছে মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে গো। এখন বাসায় যাই, এত কাজ করছি খুব টায়ার্ড লাগতেছে। আর ওয়াসিও বাসায় একা, কালকে বাইর হবো ইনশাল্লাহ।
কালকে আবার আমাদের বের হইতে হবে ইনশাল্লাহ।
গতকালকে দেখে গেছিলাম যে পিৎজার ইয়াটা কবে ওপেন, আজকে ওয়াসি বলতেছে পিৎজা খাবে, এখন আমরা যাইতেছি।
এবং mobile have to be avoid from mobile, যদি ভালো সেল হইতে চায়।
এটা নাকি এবার উইন্টারে পুরা খোলা থাকবো না pepperoni?
হ্যাঁ হ্যাঁ, তুমি আজকে এবার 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 বুঝছো, এবার এবার উইন্টারে মোটামুটি জমজমাট থাকবে ইনশাল্লাহ, আমরা আসি তো।
আমি তোমার মতো ছোট না, আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি সব শেষ, তুমি স্টুডেন্ট। হুম হুম বাবা ছেলে খুব খুশি, পিৎজা খাবে, খুশি আছি।
আমার তো চরম খিদেও লাগছে।
তাই আমি খিদা লাগছিল, এবার একটু বাদাম খাইছিলাম। এই যে pepperoni, ওই কর্নার বসো। রিয়া তোমা। আমরা এই যে এখানে বসছি, ওয়াসি অনেক গেস্ট ফুল, খুব সুন্দর একটা ভিউ।
তাহলে কি লাগছে কালা জিনিসটা পরো। আর আলহামদুলিল্লাহ দেখি আমি একটা গরম গরম খেয়ে দেখবো আছে
আমাদের পিৎজা চলে আসছে।
মার্গারিটা এটা একটা হাজার গুণ মজা। মা অনেক গরম, বাবা খাইতে পারে না যেই গরম। সেই একটু ঠান্ডা হইলে ভালোই তো।
ঠান্ডা হলে ভালো হতো।
ভালো, তাড়াতাড়ি দিল না?
অনেক।
আমি দেখাও এটা হবে হবে
আমাদের পিৎজা, এটা হচ্ছে ফিলাডেলফিয়া আর এটা হচ্ছে মার্গারিটা।
এটা বেশি মজা, এটা হাজার গুণ মজা।
তাই
এটা খাওয়া যায়
এটাও খাইও। টমেটো দিতে বলছিলা? হ্যাঁ,
মা ওইটা জীবনে খাবো না, ওইটা জীবনে খাবো না।
তোমার প্লেট নেওয়া উচিত ছিল।
না, ভালো ঝামেলা।
কেমন পিৎজা? খুব মজা না ওয়াসি? ওয়াসির খুব প্রিয় পিৎজা এটা, pepperoni. সে মার্গারিতা পছন্দ করে।
এখন কড়া খেতে পারোস
আমাদের খাওয়া দাওয়া শেষ, খুব মজা করে পিৎজা খেলাম। এই যে অনেক মানুষ আজকে আসছে না, অনেকের কাজ শেষ হয়েছে তো সবাই পিৎজা খেতে আসছে। এই মাঝখানে কেন, এদিকে আসো, গাড়ি আসতেছে।
বাপ দেখছো
এখন চলে যাব বাসায়। আজকে ডিনার আমাদের শেষ, শুধু বাসায় গিয়ে একটু নামাজ পড়বো, এশার নামাজ,
বাবা মাঙ্গাস গিয়ে দিবি, মাঙ্গাস মাঙ্গাস গিয়ে
মানে মাস্টার।
তারপর একটু টিভি দেখবো, তারপরে শেষ।
করছো।
তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দেবো
আল্লাহ
আল্লাহ হাফেজ।
সবার জন্য। আল্লাহ হাফেজ।
6 7।